Upper primary শিক্ষকদের উদ্দেশ্যে পূর্বে বেশ কিছু ভিডিওতে ধাপে ধাপে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছি এবং আগামীতেও বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি। তো আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন, আশা করি পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাজে লাগবে। তো বাংলা ব্যতীত অন্যান্য মাধ্যমের বিষয়গুলোর কাউন্সেলিং সম্পন্ন হয়েছে 11 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত নভেম্বর মাসের অন্যান্য যে বিষয়গুলি রয়েছে তার কাউন্সেলিং চলছে। তো অনেকেই যোগদান করেছেন এবং আগামীতেও অনেকেই যোগদান করতে চলেছেন। তো মূলত সবার জন্যই আজকের এই ভিডিওটি। তো আজকের ভিডিওর মূল বিষয় হলো বিদ্যালয়ে যোগদানের পরে পরেই যে কাজটি প্রত্যেককেই করতে হবে সেই সম্পর্কে আলোকপাত করা। যদিও মূলত এটা বিদ্যালয়ের পক্ষ থেকে করার কথা, তবুও বিষয়টি যেহেতু আপনাদের যোগদানের বিষয়, অতএব প্রত্যেককেই আমি ভিডিওটি দেখে রাখতে বলবো এবং পরবর্তীতে সেই সম্পর্কিত পদক্ষেপ গ্রহণ করতে বলবো। তো রেকমেন্ডেশন লেটার বা সুপারিশপত্র সেটা যদি একটু অনুধাবন করা যায় তাহলে সেখানে দেখা যাবে যে লেখা রয়েছে ক্যান্ডিডেটের রেকমেন্ডেশন লেটার গ্রহণ করার পর এই রেকমেন্ডেশন লেটার বা সুপারিশপত্রটি এবং ক্যান্ডিডেটের যে জয়েনিং বা যোগদানের উপর বিদ্যালয় কর্তৃপক্ষ কী অ্যাকশন গ্রহণ করলো বা কী কার্যবিধি গ্রহণ করলো, অর্থাৎ ক্যান্ডিডেট যোগদান করলেন কিনা বা যদি যোগদান করেন তাহলে ওনার ডেট অফ জয়েনিং কত, এই সম্পর্কিত তথ্য স্কুল সার্ভিস কমিশনকে জানাতে হবে। এবং সেটা বলা আছে রেকমেন্ডেশন লেটার ইস্যুর ডেট থেকে 6 সপ্তাহের মধ্যে কনসার্ন রিজিওনাল মানে কমিশনকে এটা ইমেল করে জানাতে হবে। তো মূলত ইমেল করে জানানোরই কথা, আমি আমার স্কুলের ক্ষেত্রে যেমন ইমেল করেই বিষয়টা জানাবো। তো স্কুল সার্ভিস কমিশনের যে রিজিওনাল অফিসে ইমেল করে বিষয়টি জানানো হবে, এই যে তার যে ইন্টিমেশন লেটার সেটার আমি একটা ড্রাফট আমি প্রস্তুত করেছি, আপনারা বিষয়বস্তু একই রেখে অন্যভাবেও লিখতে পারেন। তো আমি ধরে নিচ্ছি বিদ্যানিকেতন হাই স্কুল নামের স্কুল, সেখানে মেমো নাম্বার এবং ডেট এখানে উল্লেখ হবে ওই যে ইন্টিমেশন লেটারটা আমি দেবো। তো এখানে দেখতে পাচ্ছি to the secretary West Bengal School Service Commission, regional যেহেতু বলেছে আমি ইস্টার্ন রিজন আমি নাম দিয়েছি একটা। সাবজেক্ট দেওয়া হচ্ছে intimation regarding joining of Amal Chandra Pal, আমি যে কোনো একটা নাম এখানে নিয়ে নিয়েছি র্যান্ডামলি। তো এখানে মেমো নাম্বার দুটো দেওয়া হয়েছে, অর্থাৎ রেকমেন্ডেশন প্রথমটা হচ্ছে রেকমেন্ডেশন লেটারের মেমো নাম্বার, আর 2 নম্বর হচ্ছে কনসার্ন স্কুল থেকে যে appointment letter headmaster cum secretary বা প্রেসিডেন্ট যিনি এটা ইস্যু করেছেন সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারের মেমো নাম্বার। এই দুটো রেফারেন্স এখানে আমার দেওয়া আছে। এবার কি লেখা হচ্ছে, মহাশয়, উপরে উল্লিখিত রেকমেন্ডেশন লেটার এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার অনুসারে সমস্ত কিছু ডকুমেন্ট ভেরিফাই করে অমলচন্দ্র পাল মহাশয়কে বিদ্যালয় কর্তৃপক্ষ থেকে যোগদানের অনুমতি দেওয়া হয়েছে। তিনি গত 14 ডিসেম্বর 2024 তারিখ বেলা 10টা 30 মিনিটে বিদ্যালয়ের pure science upper primary first ক্যাটাগরির একজন সহকারী শিক্ষক হিসাবে যোগদান করেছেন। বিষয়টি আপনার অবগতির জন্য জানানো হলো। প্রার্থীর রেকমেন্ডেশন লেটার এবং জয়েনিং রিপোর্ট এই আবেদনের সঙ্গে অ্যাটাচ করা হলো।
তো এখানে ওই বিষয়টি লেখা থাকলো, please accord and oblige, thanking you, yours faithfully. এখানে সিগনেচার থাকবে হেডমাস্টারের এবং সিল সই, এবং এখানে কপি এনক্লোজড কী কী দিলাম, অর্থাৎ রেকমেন্ডেশন লেটার এবং জয়েনিং রিপোর্ট যে এর সঙ্গে অ্যাটাচ করলাম সেটা এখানে লিখে দেওয়া হলো। এবার এই যে অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশন এবং রেকমেন্ডেশন লেটার এবং জয়েনিং রিপোর্ট এগুলোকে স্ক্যান করে একটা সিঙ্গেল পিডিএফ করে যে কনসার্ন রিজনাল অফিসের ইমেল অ্যাড্রেস সেখানে ইমেল করে দিতে বলা হচ্ছে 6 সপ্তাহের মধ্যে। তো যাই হোক, বিষয়টি আমি এখানে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি সবার কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে নিত্য নতুন এরকম ইনফরমেশনাল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।